বাংলার সরকারকে বলবো, মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি মুসলমানদের মসিয়া সাজেন, আপনি এইসব নাটক বন্ধ করেন। আর আপনি যে পরিযায়ী শ্রমিকদের জন্য আপনার রাজ্যসভার সাংসদ সামিরুলকে দায়িত্ব দিয়েছেন, তাকে বলুন বাংলার মুসলমানদের, বাংলার পরিযায়ী শ্রমিকদের আরো সুরক্ষিত কিভাবে থাকে, আরো সুস্থভাবে কিভাবে জীবনযাপন করতে পারে, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। দায়িত্ব। সদ্য উড়িষ্যায় মুর্শিদাবাদের সুতির চকবাহাদুরপুরের জুয়েল রানাকে যেভাবে বাংলা কথা বলার জন্য তাকে পিটিয়ে মারা হলো, এই নৃশংস ঘটনার সেইভাবে রাজ্য সরকারকে প্রতিবাদ করতে দেখছি না, আন্দোলন করতে, কথা বলতে দেখছি না। জুয়েল রানাকে যেভাবে মরতে হলো, অনেক ব্যক্তিকে বিগত কয়েক বছর ধরে কখনো দিল্লিতে, কখনো হরিয়ানায়, কখনো উত্তরপ্রদেশে, কখনো ছত্তিশগড়ে, এইভাবে কিন্তু তাদের প্রাণ যাচ্ছে শুধুমাত্র বাঙালি হওয়ার জন্য আর বাংলার মুসলমান, বাঙালিদের মুসলমান হওয়ার জন্য। কারণ বাঙালি কোনো হিন্দু মুসলমান হওয়া উচিত না। বাঙালি আমরা বাঙালি, আমরা ভারতবাসী। অথচ আমাদের এই ভারতবর্ষে গণতান্ত্রিকভাবে, সাংবিধানিকভাবে সবটাই কিন্তু একজন অমুসলিমের যেমন অধিকার আছে, তেমনি একজন মুসলিমের অধিকার আছে। প্রত্যেকটা জাতি ধর্ম নির্বিশেষে তাদের নিজের নিজের ধর্ম যেমন পালন করবে, তেমনি তাদের গণতান্ত্রিক অধিকার আছে সুস্থভাবে বেঁচে থাকার। কিন্তু কি দেখা যাচ্ছে যে বাংলা থেকে উড়িষ্যা বা অন্য কোনো জায়গায় কাজ করতে গেলে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, মারা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, নির্যাতিত হচ্ছে, বোম্বাইতে গিয়েও হচ্ছে। অথচ বাংলার বাইরে থেকে অন্ততপক্ষে পঞ্চাশ ষাট লক্ষ মানুষ কিন্তু এই বাংলায় বিভিন্নভাবে তারা আছেন এবং বিভিন্ন কাজে কর্মে যুক্ত আছেন। বাঙালিরা তো কোনোদিন তাদেরকে অন্য রাজ্যের লোক হিসাবে, অন্য ভাষাগত মানুষ হিসাবে তাদেরকে আক্রমণ করেছে, এরকম দৃষ্টান্ত কিন্তু নেই। তাই আমি বলবো, বাংলার সরকারকে বলবো, মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি মুসলমানদের মসিয়া সাজেন, আপনি এইসব নাটক বন্ধ করেন। আর আপনি যে পরিযায়ী শ্রমিকদের জন্য আপনার রাজ্যসভার সাংসদ সামিরুলকে দায়িত্ব দিয়েছেন, তাকে বলুন বাংলার মুসলমানদের, বাংলার পরিযায়ী শ্রমিকদের আরো সুরক্ষিত কিভাবে থাকে, আরো সুস্থভাবে কিভাবে জীবনযাপন করতে পারে, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে দায়িত্ব, যতক্ষণ দায়িত্ব আছে। আর তা যদি না করে শুধু নাটক করেন, মিথ্যা কথা বলেন, তাহলে আমরাও একটা টাইম আসবে, বাঙালিরা যেমন বাইরে আক্রান্ত হবে, আমরাও বাঙালিরা কিন্তু এক কাট্টা হয়ে আমরা কিন্তু এই রাজ্যে যে অবাঙালিরা এখানে এসে রাজত্ব করছে, বিভিন্নভাবে আমাদের জমি জায়গা অর্থতে ভাগ বসাচ্ছে, সেটার বিরুদ্ধেও কিন্তু আমরা নামবো, সোচ্চার হব। কারণ বাঙালিরা পশ্চিমবাংলার মানুষ হিসেবে যদি উড়িষ্যায় গিয়ে খুন হতে হয়, যদি মুম্বাইয়ে গিয়ে খুন হতে হয়, যদি উত্তরপ্রদেশে খুন হতে হয়, তাহলে সেই সব রাজ্যের মানুষ এখানে এসে কেন সবকিছু ব্যবসা বাণিজ্য এবং সবকিছু করে সুস্থভাবে চলবে, আর বাঙালিরা শুধুমাত্র বাংলা ভাষার জন্য তাদেরকে খুন হতে হবে, এই জিনিস মানা হবে না। যখন বাংলাদেশের কোনো ব্যক্তি খুন হচ্ছে, সেটা সেই খুনটাও যেমন জঘন্য, সেটাও যেমন আমরা সমর্থন করি না, তার বিরোধিতাও যেমন আমরা করি, কিন্তু গদি মিডিয়াকে বলবো, উড়িষ্যায় যখন লোক এখানে খুন হয়, সুতির ব্যক্তি খুন হয়, তখন আপনাদের সোচ্চার হতে দেখি না। আপনারা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে, আপনাদের ইউটিউবার হোক, আপনাদের দায়িত্ব আছে, আপনারা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে মানুষের কাছে সঠিক তথ্য তুলে ধরবেন। আগামী দিনে কিন্তু সাধারণ মানুষ জাগতে শুরু করেছে, তাদের জাগ্রত সিদ্ধান্তই আপনাদের বিরুদ্ধে যাবে। কাজেই আমি শীঘ্রই সময় বের করে আমি সুতিতে যে ব্যক্তি মারা গিয়েছে তার বাড়িতে যাব, তার পরিবারকে সান্ত্বনা দিতে যাব।